আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিও দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল বয়লা থাই পাঙ্গাস মাছের পোনা সম্পর্কে। যারা পুরান বছরের চাপের পোনা খুঁজতেছেন, ভালো উন্নত মানের বড় ব্রড মাছ থেকে উৎপাদিত পোনা, ভালো জাতের পোনা খুঁজে পাচ্ছেন না, আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই মাছের পোনা যে কোনো হ্যাচারি থেকে সংগ্রহ করার সময় ভালো জাতের দেখে সংগ্রহ করবেন। পাঙ্গাস মাছের মধ্যে জাত হলো তিন প্রকার, একটা হলো কালো, একটা হলো চওড়া, হালকা একটু লম্বা হবে, এই মাছটা চওড়া হবে বেশি, আর একটা হলো বয়লা থাই পাঙ্গাস মাছের পোনা। দেখেন পাঙ্গাসের কালার দেখলে বোঝা যায়, এমনকি সাইজ দেখলে বোঝা যায়, উপর দিয়ে যে একটা সুন্দর কালার বা সাদা থাই পাঙ্গাস মাছের পোনা, এগুলি দেখলে বোঝা যায়, ঠিক আছে। তো এখন কথা হলো মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে মাছের পোনাটা সংগ্রহ করে সবচেয়ে ভালো। ভালো জাতের পোনা সংগ্রহ করবেন, অল্প খরচের ভিতরেই অল্প সময়ের ভিতরে মাছগুলো ডেলি বা হারভেস্ট করতে পারবেন। অল্প সময়ের ভিতরে মানে কি, অল্প খাবারের খরচটাও কমে গেল, ঠিক আছে। তো এখন কথা হলো যে ভালো জাতের মাছের পোনা সব জায়গায় পাওয়া যায় না বা সবাই দেয় না। গ্রেডিং করে আমরা মাথার মাছগুলো গ্রেডিং করে একটা থেকে আরেকটা মাঝে রাখা হয়, এই জন্য মাছগুলো এক সাইজ হয়। গ্রেডিংয়ের মাছ কেউ দিবার চায় না। এই জন্য মাছের পোনা সংগ্রহ করার সময় যেটা দেখবেন যে এক পুকুর থেকে আরেক পুকুরে গ্রেডিং করে বাছাই করে রাখা হয়েছে বিভিন্ন গ্রেডিংয়ের মাছ। তো মাথার মাছ কিন্তু সবাই দেয় না, বা এক গ্রেডের মাছটা সবাই দিতে চায় না। সব।